বন্ধুরা, ভারতীয় ক্রিকেট দলে টানা ব্যর্থতা, সামনে একাধিক টুর্নামেন্ট, আর এর মাঝেই বিস্ফোরক খবর, বদলে যাচ্ছে দলের গোটা কাঠামো। প্রধান নির্বাচক অজিত আগরকরের উপর তোপ দেগেছেন কর্মকর্তারা। বিতর্কিত দল নির্বাচন, বড় নামদের বাদ, এবার নাকি তাকে সরিয়ে দেওয়ার প্রস্তুতি প্রায় সারা। শুধু আগরকর নন, প্রধান কোচ গৌতম গম্ভীরও আতসকাচের তলায়। বারবার একাদশ বদলে দলের ভারসাম্য নষ্ট করার অভিযোগ ক্রমেই বাড়ছে। অস্ট্রেলিয়া সফরের আগে রোহিত শর্মাকে ওডিআই নেতৃত্ব থেকে সরিয়ে শুভমন গিলকে অধিনায়ক করা, এই সিদ্ধান্তে হতবাক ক্রিকেট বিশ্ব। ফলাফলও ভয়ঙ্কর। অস্ট্রেলিয়ার কাছে ওডিআই সিরিজ হার, তারপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে টেস্টে হোয়াইট ওয়াশ। ওডিআই সিরিজেও রাহুলের নেতৃত্বে হতাশজনক পারফরম্যান্স, বিশেষ করে বোলিং আক্রমণ নিয়ে প্রশ্ন তুঙ্গে। সরফরাজ, শামি, ঈশ্বরনের মতো ধারাবাহিক পারফর্মাররা সুযোগ পাচ্ছেন না, বরং ফর্মে না থাকা সাই সুদর্শন বারবার দলে জায়গা পাচ্ছেন। প্রতিটি ফরম্যাটে হর্ষিত রানার বাছাই নিয়েও উঠছে প্রশ্ন। নির্বাচকদের সিদ্ধান্তে রীতিমতো ক্ষোভে ফুটছে ক্রিকেট মহল। সূত্রের খবর, অজিত আগরকরকে ইতিমধ্যেই পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি না মানলে বিকল্প পথে অপসারণ করবে বিসিসিআই। কোচ গম্ভীরের ভবিষ্যতও অনিশ্চিত। বড় টুর্নামেন্টের আগে দলের ভিত নড়ে গেছে বলেই মনে করেন বিশেষজ্ঞরা। 2026 টি-20 বিশ্বকাপ আর 2027 ওডিআই বিশ্বকাপের আগে দলকে নতুন করে গড়ে তোলাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। বদলের হাওয়া বইছে ভারতীয় ক্রিকেটে। এখন দেখার, নতুন নেতৃত্ব কি আবার ফিরিয়ে আনতে পারবে চ্যাম্পিয়ন ভারতের পুরানো দাপট? আপনার মতে বিসিসিআই কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।